এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের teknaf রোডে হোটেল নিসর্গের সামনে। এই ভিডিওতে শেয়ার করব কিভাবে কক্সবাজার এসে BIKE rent করবেন, কোথায় বাইক পাবেন, কত ভাড়া পড়বে, সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওতে। আমি দাঁড়িয়ে আছি মিঠুনদার দোকানের সামনে। আমার কাছে আগে থেকে আসলে নাম্বার ছিল মিঠুন দাদার, কিছুদিন আগে আমার বন্ধুরা আসছিল, আপনাদের সুবিধার্থে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। বাইক ভাড়া নিতে প্রথমেই লাগবে ড্রাইভিং লাইসেন্স, আপনার এনআইডি কার্ড, বাইকের সিকিউরিটি হিসাবে বাইকের ফুল ভাড়া জামানত হিসাবে অনেক সময় 1000 টাকা জমা রাখা হয়। ফুয়েল আপনার যতটুকু চালাবেন সেই অনুপাতে নেবেন। কক্সবাজারে বাইক ভাড়া বিভিন্ন জায়গায় পাওয়া যায়। কলাতলি পয়েন্ট থেকে teknaf road পর্যন্ত অসংখ্য দোকান আপনি পেয়ে যাবেন। এখন বলা যায় আসলে ভাড়া আসলে কত করে, সারাদিনের জন্য নিলে 1700-1800 পড়বে, বার্গেন করলে অনেক সময় আরও কমেও কিন্তু পাওয়া যায়।
সো এখানে ভাই আসলে একটু বলবেন যে BIKE rent করতে কি কি লাগে, একটা biker এর ভাড়া নিতে কি কি লাগে?
ড্রাইভিং লাইসেন্স, এনআইডি
এনআইডি লাগবে না, ঠিক আছে, আর ঠিকানা, আর হচ্ছে বাইকের ফুয়েল আপনার নিজের থাকবে, আর BIKE rent জাস্ট তাদের আর কি।
আর ঠিকানা।
কত টাকা আসলে নর্মালি?
ঘন্টায় ঘন্টায় 300 টাকা।
ঘন্টায় 300 টাকা নেন, 250-300, আর কিছু কমে দেন, বার্গেনিং করতে হবে নাকি?
না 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 না,
যারা যারা আসবেন আপনার মতো মানে বার্গেন করে নেবেন। সো যেখানে যত হয় আসলে অসংখ্য দোকান আছে, আসলে এসে অসংখ্য দোকান আছে, চতুর্দিকে আসলে বাইক পাওয়া যায়। জাস্ট বাইয়ের আসলে আমার পরিচিত, আমার ভাই ব্রাদার আসছিল কিছুদিন আগে, সো ওদের কাছ থেকে নাম্বার নিয়ে আমি এখানে আসি। গতকাল ফোনে কথা হয়েছে, অ্যান্ড আজকে এখানে চলে আসলাম। কোথায় আমার দিব?
এখানে পড়েন 5 ঘন্টা।
ও পড়তে হবে শর্তাবলী।
ব্যবসায় চলে যাবো
এটা হচ্ছে বিচ নেটওয়ার্ক BIKE rent, ওইখান থেকে আমরা
যাবেন না ভাই, আমাদের জন্য একটু বেটার হবে, বুঝেন নাই?
না।
বাইক।
বেটার হবে কি আমি বলি, আমরাও কিন্তু যে আমাদের ভাই ব্রাদার সিলেট থেকে আসছিল, আইসা আপনাদের এখান থেকে রেন্ট নিছিল, তাদের পারপাসে কিন্তু ওনার সাথে যোগাযোগ হয়েছে পুরাটা।
হুম, আচ্ছা।
এখন
সো এখানে কিছু ফর্মালিটি আছে আসলে আমাদের। কোথায় এখানে স্বাক্ষর দিব? ঠিক আছে। আর কি মোবাইল নাম্বার নিছেন আমাদের?
নিচে এখানে একটা, নিচে এখানে একটা, আর কিছু লাগবে না।
আচ্ছা, আর কি লাগবে?
ওর টাকাটা পেমেন্ট করলে হচ্ছে,
আর টাকাটা কি ফুল দিতে হবে না পরে?
ফুল দিতে হবে। এসপিআর 2000 টাকা দিতে হবে, পার গাড়ির ভিতরে 1000 টাকা করে জমানত দিতে হবে, ডিপোজিট দিতে হবে।
সব ফুল দিতে? পরে মানে এখন 1000 দিলে হবে?
না না, আপনি গাড়ি ভাড়ার টাকা 1600 টাকা পেমেন্ট করবেন, তারপর টাকা পেমেন্ট করবেন, এক্সট্রা 2000 টাকা জমানত দিতে হবে।
কেন? হ্যাঁ, তো তাহলে বেশি কেন, কম নিবেন ঠিক না? বেশি কেন?
মানে এটা
না পরে পরে কি আমরা এই টাকা ফেরত নিব?
হ্যাঁ, ফেরত দেবো, এটা এই টাকাটা আপনাদেরকে ফেরত দেবো, অসুবিধা নেই, দেন।
1000 নেন দুইটার।
আপনি যেহেতু আমার পরিচিত লোক, আপনি না দিলে আমার কোনো জ্ঞান নেই।
না শুনেন, আমরা ইন্ডিয়াতে বাইক নিছি, জাস্ট পাসপোর্ট রাখছে, টাকা পরে দিছি, সমস্যা নাই।
এই বাইকের দাম তো আর 1000 না, বিষয়টা হইলো এটা, বিশ্বাস হইলে ট্রাস্টের জায়গা হইলো এটা। নিয়ে বেচা দিলে তো টাকা এবারে কম পাইলেও 2 লাখ পাইনি।
আপনি বেঁচে দিয়ে কই দেবে গাড়িটা?
এই তো বিষয় হইলো এটা, আসলেন জায়গায়, আপনার এলাকায় আমি যাইমু কই, আমার এলাকায় যেমন।
হ্যাঁ।
বেশিরভাগ মানুষই কিন্তু কয়েক ঘন্টার জন্য bike rent নেয়। তো যখন আপনি ঘন্টা হিসাব বাইক নেন তখন ভাড়া পড়বে 250 থেকে 200, অনেক সময় 200 থেকে কমে কিন্তু পাওয়া যায়। আপনি যত আসলে বার্গেন করে কমাতে পারবেন তত আসলে আপনার জন্য লাভ আর কি। সো আমরাও কিন্তু আসলে 200 থেকে কমে নিয়েছিলাম, যেহেতু পূর্ব পরিচিত ছিল। বার্গেন করে নেবেন, আপনি আপনারটা বুঝে নেবেন। সো আরেকটা জিনিস আপনার সেফটির জন্য আসলে বলে রাখি, যখন বাইক ভাড়া নেবেন তখন অবশ্যই বাইকের ফুল ভিডিও করে রাখবেন আপনার সিকিউরিটির জন্য। আপনার সিকিউরিটির জন্য বাইকে কোনো স্ক্র্যাচ আছে কি না, কোনো প্রবলেম আছে কি না অবশ্যই দেখে শুনে নেবেন। কারণ যখন আপনি জমা দেবেন তখন যেন বাইকের মালিক না বলতে পারে আমার বাইকে এই প্রবলেম, এই প্রবলেম, ওইখানে ক্যাচ, এটা আপনি পালাইছেন। সো আপনার সেফটির জন্য ভিডিওটা অবশ্যই করে নেবেন, যেন পরে তো আপনি কোনো স্ক্যামের শিকার না হন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখানোর সুযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।